হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি রিপোর্টার মিলা। দীর্ঘদিন পর চিত্রনায়িকা অপু বিশ্বাস আবার কাজে ফিরলেন। শেষ হয়ে গেল সুপারস্টার শাকিব খানের পুত্র আবরাম খান জয়ের জন্মদিন। তার এই কাজে ফেরাটাকে কেন্দ্র করে অনেকেই অনেক কথা বলছেন। নিজে নিজেই নিজের সাজ শেষ করেন অপু বিশ্বাস। তাকে যে যত যত্ন করেই সাজাক না কেন, ফিনিশিং টাচ সে সবসময় নিজের মতো করেই দিয়ে থাকেন। তিনি বলেন, আমাকে যদি আমার মতো সাজতে দেওয়া হতো প্রোডাকশন প্রযোজকের বাইরে, তাহলে আমি ভিন্ন রকমের সাজতাম। আমাকে সিনেমায় একরকম দেখা যায়, বাস্তব জীবনে আমি যখন কোথাও যাই কিংবা ব্যক্তিগতভাবে যখন আমি সাজি, আমার মনে হয় আমার সেই সাজটাই আমাকে আরও অনেক বেশি অনন্য করে তোলে। কিন্তু সিনেমার প্রযোজক, পরিচালক কিংবা তাদের যে কস্টিউম, তাদের ইচ্ছে, সেগুলো থাকে ভিন্ন। সেখানে আমার নিজের কিছুই করবার থাকে না। সেখানে যেটা থাকে সেটা হচ্ছে তাদের পছন্দের, তাদের জানার যে বিষয় সেটা। চিত্রনায়িকা অপু বিশ্বাস বলেন, আমাকে কাজের সময় অনেকেই ফোন দেয়, ভিডিও কল দেয়, আমি কাজ করি, কাজের মাধ্যমে কাজের সময় কি করছি সেগুলো জানার জন্যে। আমি কখনোই বিরক্ত ফিল করি না, কারণ তারাও এটা তাদের কাজই মনে করে। নিশ্চয়ই চিত্রনায়িকা অপু বিশ্বাস কি করছেন এরকম একটা ক্যাপশন তাদের রুটি রুজির ব্যাপার হয়ে দাঁড়ায়। আর এটা যখন আমি বুঝতে পারি তখন থেকেই এখন আর আমি তাদেরকেও কিছু বলি না, কারণ বাংলাদেশে এখন সুযোগ এসেছে ইউটিউব, গুগল থেকে টাকা ইনকাম করার। কিছু মানুষ যদি আমাকে ঘিরে কিছু লেখা লিখে কিছু টাকা আর্ন করে একটা জীবিকা নির্বাহ করে, একটা সংসার চলে যায়, সেটার জন্য নিশ্চয়ই আমিও ছোঁয়া পাবো, এটাই এখন ভাবি। আর তবে আমি তাদেরকে রিকোয়েস্ট করি আমাকে নিয়ে বাজে কিছু যেন না করে, কোনো বাজে যেন সমস্যার সৃষ্টি না করে। তারা কখনোই কোনো ইউটিউবার, কোনো সাংবাদিক ভাইরা এখনও আমার জন্য কোনো বাজে কিছু করেনি। তারা বরাবরই আমার জন্য ভালো চায়, আমার জন্য ভালো কথাই লিখে, আর এটা আমি এনজয় করি। প্রত্যেকটা মানুষই ভিন্ন, তাদের চিন্তাভাবনাও ভিন্ন, হোক সে সাংবাদিক কিংবা অন্য পেশার মানুষ। কিন্তু বিভিন্ন সময় দেখা যায় যে অন্যান্য তারকাদেরকে নিয়ে অনেক গসিপ হয়, অনেক উল্টাপাল্টা, তারা কিছুই করে না, তারপরেও তাদেরকে নিয়ে অনেক কিছুই করা হয়। আমি আশা করব সেই কাজগুলো তাদেরকে নিয়েও করবেন না। যেমন সাপোর্ট আমাদেরকে দিয়েছেন, আমাকে দিয়েছেন, তেমন অন্যদেরকেও দেবেন। কারণ দিন শেষে তো তারাও মানুষ, আপনাদেরই বোন, আপনাদেরই ভাই, আপনাদের বাড়ির পুত্রবধূর মতোই মানুষ। সেই মানুষগুলোকেও আপনাদের ভালোবাসতে হবে, যেমনটা আমাকে ভালোবেসেছেন, আমার কাজগুলোকে ফোকাস দিয়ে আমাকে অনেকটা দূর পৌঁছে দিয়েছেন। চিত্রনায়িকা অপু বিশ্বাস সত্যি একজন ব্যক্তিগতভাবে ভালো মানুষ, যে মানুষটিকে নিয়ে আসলে বলার কিছু নেই।
তিনি এবার আমরা দেখেছি যে জয়ের জন্মদিনে শাকিব খান অনেক একটি স্বর্ণের দোকান তাকে উপহার দিয়েছেন। এই যে গোল্ডগুলো পরেছেন, এটাও হয়তো সেই তার নিজের বিজ্ঞাপন। আমার কাছে বিষয়টা ভালো লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলেই আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।